এই রাশ ডিপার্টমেন্টটা এমন একটা ডিপার্টমেন্ট যে ডিপার্টমেন্টে সব কাজ যদি না জানা হয় তাহলে এই কামের কোনো মূল্য নাই। হ্যাঁ, তবে আবার আছে, সেটা গ্রামের বাড়ি না, শহরের বাড়ি। শহরের বাড়ি যদি আপনি আলাদাভাবে সাবজেক্ট নিয়ে কাজ করেন সেক্ষেত্রে আপনার আলাদা সাবজেক্টের মূল্যই আলাদা। কিন্তু অন্যান্য সাবজেক্টে গ্রামের বাড়ি চলবে না। ধরেন সব কাজ আপনার গ্রামের বাড়ি জানতে হবে, যেমন রাজ ডিপার্টমেন্টের ভিতরে রড সেকশন, রড মিস্ত্রির কাজ এবং রাজমিস্ত্রির কাজ, গাঁথনির কাজ এবং সব কিছু আপনার অলরাউন্ডার জানতে হবে। যদি না জানেন তাহলে সে কাজের কোনো দাম নাই। কিন্তু বিশেষ করে হচ্ছে যে আপনার ভিতরে মাপজোপের কাজটাই ইম্পর্টেন্ট। আপনার যদি মাপজোপ ঠিক থাকে, মাপজোপ যদি সঠিক জানেন, স্টেটমেন্ট সঠিক করতে পারেন, তাহলে সেক্ষেত্রে আপনার এই কাজে দাম আছে। আর যদি মনে করেন শুধু গাঁথনি করে এবং শুধু কাজ করে, যেমন প্লাস্টারের কাজ আসতো যদি করে, সেক্ষেত্রে শুধু সে ওইটাই করতে পারবে, সে এক জায়গায় ভালো একটা অভিজ্ঞ মিস্ত্রির দক্ষতা দেখাতে পারবে না। ঠিক আছে, এই ডিপার্টমেন্টটার সিস্টেমই হলো এইটা। অর্থাৎ সব কাজ জানাটাই কিন্তু একটা জরুরি বিষয়। আর যে কোনো কাজ যদি দেখা হয় এবং ধরা হয়, সে কাজটা কিন্তু মুড়ো পর্যন্ত যাওয়া উচিত। বেশি বিশেষভাবে যে কোনো একটা কাজের অর্ধগাঙ্গে অনেকে কাজ ছেড়ে দেয়, না এ কাজ আর করবো না। কিন্তু ভাই প্রত্যেকটা কাজের মুড়াটা দেখাটা একটা কিন্তু জরুরি বিষয়।
তাই আমি বলবো যেই এই রাজ সেকশনের কাজ করেন, রাজ ডিপার্টমেন্টের construction site, তারা সবাইকে অনুরোধ যে সবাই এই কাজের কাজের সম্পূর্ণ মুড়াটা দেখবেন যে কাজের কতটুকু কোথায় কি। আমরা কিন্তু তা করি না, আমরা কিন্তু আজকে এই কাজ কালকে ওই কাজ, আমরা কিন্তু এটাকে সীমাবদ্ধ থাকি, কিন্তু তাতে ভাই কাজ শেখা যায় না। শিক্ষার কোনো শেষ নাই আর বোঝার কোনো বয়স নেই। অর্থাৎ বুঝতে গেলে আপনার মুড়া পর্যন্ত যেতে হবে, তাহলে আপনি স্বয়ংসম্পূর্ণভাবে বুঝতে পারবেন। আর কাজ শেখার পরে আপনি টেকনিক্যালি আপনি নিজেও কাজে পাঁচজন দশজন বিশজন লোক খাটাতে পারবেন। কাজ জানবেন না, আপনার খাটাতে পারবেন না লোকজন। এটি হলো কাজের এক একক নিয়ম। তাই আমি সবাইকে অনুরোধ করব ভাই যে সবাই যে যে কাজ করেন না কেন, সবার কাজের প্রতি একটা মনোযোগ দিয়ে সেই কাজটাই ধরা উচিত, ঠিক আছে? না, আমার পক্ষ থেকে আমি বললাম, জানি না আপনাদের মতামত কি।